কোনো প্রকার ঝামেলা ছাড়াই গরু অথবা খাসির মগজ পরিষ্কার ও খুবই মজাদারভাবে রান্না করা যায় সেই পদ্ধতি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য এখানে একটা গরুর মগজ নিয়েছি। একটা বাটিতে ফ্রিজের বরফ ঠান্ডা পানি নিয়ে এখানে মগজ দিয়ে দিলাম। ঠান্ডা পানিতে মগজ দেওয়ার ফলে এটা একটু শক্ত হয়ে যাবে, তাতে মগজটা পরিষ্কার করতে খুব সুবিধা হবে। মগজটা পরিষ্কার করার সময় দেখবেন এখানে অনেক শিরা উপশিরা আছে। উপরের একটা শিরা ধরে এভাবে টান দিলেই দেখবেন এটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবেই উপরের এই অংশগুলো ধরে এভাবে টান দিতে হবে, তাহলে দেখবেন মগজটা খুব সহজেই ক্লিন হয়ে যাবে। উপরের যে একটা পাতলা আবরণ আছে সেটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। এই শিরাগুলো টেনে নেওয়ার পর একটু পর পর হাতটাকে ক্লিন করে নেবেন, তাতে মগজটা পরিষ্কার করতে খুব সুবিধা হবে। আর মগজের মাঝ বরাবর এভাবে একটু ফাঁকা করে নেবেন, মাঝখানে যে রক্ত থাকবে এগুলো আপনি দেখে দেখে পরিষ্কার করে নেবেন। মগজটা পরিষ্কার করার আগে কিন্তু কোনোভাবেই গরম পানিতে দিবেন না, তাহলে ভিতরের যে রক্ত থাকবে সেগুলো জমাট বেঁধে যাবে। এভাবেই সম্পূর্ণ মগজটাকে পরিষ্কার করে নিতে হবে। দেখুন আমি কিন্তু সম্পূর্ণ মগজটাই ক্লিন করে নিয়েছি, এখানে কোনো রগ বা শিরা উপশিরা নেই। এখন এটা বেশ কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। এদিকে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে নিয়েছি। পানিতে ভালোভাবে একটা বলক চলে আসার পর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। পানিতে একটু হলুদ দিয়ে মগজটাকে সেদ্ধ করে নেওয়ার ফলে মগজের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা থাকবে না। এই ফুটন্ত গরম পানিতে ধুয়ে রাখা মগজটা দিয়ে দিলাম। দুই মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর মগজটাকে উল্টে দিতে হবে। এর অপর পাশটাকেও দুই মিনিটের মতোই জাল করতে হবে। এরপর এই মগজটাকে উঠিয়ে নিতে হবে। মগজটা কিন্তু খুব বেশি জাল করে শক্ত করে ফেলা যাবে না। ঠিক চার থেকে পাঁচ মিনিট পর মগজটাকে পানি ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের বেশি সেদ্ধ করলে কিন্তু মগজটা শক্ত হয়ে যাবে। এখন একটা নাইফের সাহায্যে মগজটাকে নিজের পছন্দ মতো করে কেটে নেবেন। আমি একটু বড় বড় পিস করেই কাটছি, রান্না করার সময় এটা এমনিতেই অনেকটা গলে যাবে। প্যানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখানে দুই টুকরা দারচিনি, চারটা এলাচ, দুইটা তেজপাতা, দুইটা লবঙ্গ ও একটা বড় কালো এলাচ দিয়ে দিলাম। গরম মশলাগুলো একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে একটা মগজের মাঝে এক কাপ পেঁয়াজ কুচি পারফেক্ট হবে, এর থেকে বেশি পেঁয়াজ কিন্তু এখানে দিবেন না। পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিব। দেখুন পেঁয়াজ কুচিটা এরকম বাদামি কালার হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা ও এক চা চামচ আদা বাটা। বাটা মশলাগুলোর কাঁচা গন্ধ দূর করার জন্য এটা কিছুক্ষণ একটু ভাজতে হবে। এরপর এখানে গুঁড়া মশলা অ্যাড করব, তাই কিছুটা পানি দিয়ে দিলাম। হাফ চা চামচ দিলাম হলুদের গুঁড়া, দেড় চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ জিরার গুঁড়া। লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্ট ততই ভালো হবে। বেশ কিছুক্ষণ পর দেখবেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে অনেকটা তেল বের হয়ে গেছে। এখন এখানে মগজ দিয়ে দিব।
মগজটাকে এই মশলার সাথে কিছুক্ষণ একটু ভাজবো। মশলার সাথে মগজটাকে একটু ভেজে নেওয়ার পরে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা খুবই অল্প পরিমাণে দিবেন, খুব বেশি পানি কিন্তু এখানে দিতে যাবেন না। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর প্যানটাকে ঢেকে দিতে হবে। কয়েক মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এটা কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে দিবেন, কারণ মগজ খুব সহজেই নিচে পোড়া লেগে যেতে পারে। এখানে কিন্তু এখনও কিছুটা পানি আছে। অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে প্যানটাকে আবারও ঢেকে দিলাম। আরও দুই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। এ পর্যায়ে দেখুন মগজটা কিন্তু পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। মগজ থেকে এরকম তেলটা বের হয়ে গেলে এটা নামিয়ে ফেলতে হবে। এর থেকে বেশি কিন্তু এটা কুক করবেন না, ওভার কুক হয়ে গেলে মগজ ভুনার টেস্ট অনেকটাই কমে যায়। এই রেসিপি ফলো করে শুধু একবার বাসায় ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন।